হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আপনারা আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা রেজার লাইট। তো এটা কিন্তু রেজার লাইট না, এটা একটা খুব অন্যরকম আনকমন একটা জিনিস। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কি। তো আশা করি বুঝতে পারছেন এটা কি। তো এটা দিয়ে আমি একটা vape তৈরি করছি, দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা দেখার পর আপনারাও পারবেন একটা নষ্ট রেজার লাইট দিয়ে একটা vape তৈরি করতে। তো চলুন দেখা যাক কিভাবে এই ভেপটি তৈরি করেছি, তারপর এটা টেস্ট করার পালা। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা নষ্ট রেজার লাইট। এটাকে আমি এখন খুলবো, খুলে দেখবো এটার ভিতরে কি কি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে ব্যাটারি নেই, এটার ভিতরে যে রেজার লাইটটি আছে ভাঙা। এই রেজার লাইটটি একেবারে নষ্ট, কোনো রকম কাজ করে না। আমি এই বাটামটি এবং এই সুইচটি রেখে দিয়ে এবং এই রেজার লাইটটিকে ফেলে দেবো। তো আমি এই রেজার লাইটটির মাথায় একটা কয়েল সেট করব। তো এর জন্য আমাদের একটি প্লাস্টিকের গোল ওয়াশার প্রয়োজন। তো আমার যে বিপের কয়েলটি প্রয়োজন, এটা আমি একটি পুরাতন বিপ থেকে খুলে নিয়েছি। চাইলে আপনারা লোকাল মার্কেট থেকে কিনে নিয়ে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন কয়েলটি কিন্তু খুবই সুন্দর এবং খুব ছোট, যার কারণে আমাদের এই ব্যাটারির চার্জটা অনেকক্ষণ থাকবে এই ছোট কয়েলের জন্য। তো এটাকে সেট করার জন্য আমি এই দু প্রান্তে দুটি তার রাং ঝালাই দিয়ে নিয়েছি। তো ঝালাইটি আমি দেখালাম না, ভিডিওটি যেন বড় না হয়, তার দুটো যেন শর্ট না হয়ে যায়, যার কারণে আমি এই ধরনের হিট প্রুফ প্লাস্টিক ব্যবহার করেছি। দয়া করে কেউ কিছু মনে করেন না, ভিডিওটি যেন বড় না হয়, যার কারণে আমি এই প্লাস্টিকের টুকরোটিকে কেটে নিয়েছি। তো আমি এই গোল প্লাস্টিকের টুকরোটিকে এভাবে বসিয়ে দেবো সুপার গ্লুবের মাধ্যমে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমি প্লাস্টিকের টুকরোটি মাঝ বরাবর ছিদ্র করে এই কয়েলটিকে ভিতরে ঢুকিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে সুপার গ্লুবে আঠা দিয়ে লাগিয়ে দেব। লিকুইড দেওয়ার পর যেন লিকেজ না হয়, তো আমি এটার ভিতরে কিছুটা গ্লুগান আঠা দিয়ে দেব। তো সবকিছু ফিটিং করার আগে আমি এটা একবার ট্রাই করতে চাই যে এটা কাজ করে নাকি করে না। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা কাজ করতেছে এবং অনেক ধোঁয়া বের হইতেছে। এখন আমরা এটাকে নিঃসন্দেহে ফিটিং করতে পারি। তো রেজাল্টের পিছনের সাইডে আমি একটা চার্জার পিন লাগিয়ে দিব, ঠিক এই ধরনের। তো এবং এটার কালো তারটি আমি উপরে রাখলাম এবং লাল তারটি ভিতরে দিলাম। তার কারণ হচ্ছে আমি এই কালো তারটি এটার বডির সাথে লাগিয়ে দেব। তো চার্জার পিনের প্লাস তারটি ভালোভাবে ব্যাটারি প্লাসের সাথে সংযোগ করে নিব এবং ভিপের কয়েলটিও একটি তার আমরা ব্যাটারি প্লাসের সাথে সংযোগ করে নিব।
এখন আমরা ব্যাটারির কাভারটা কিছুটা ছিঁড়ে দেব, কারণ হচ্ছে ব্যাটারির বডিটা হচ্ছে মাইনাস। যখন আমরা ব্যাটারিটা এটার ভিতরে ঢুকিয়ে দিব তখন এটা বডির সাথে লেগে যাবে। আর আপনারা অনেকেই জানেন ব্যাটারির বডিটা হচ্ছে মাইনাস। তো আমরা এখন দেখব ব্যাটারির বডির সাথে এটা সংযোগ আছে কিনা। হ্যাঁ, খুব সুন্দর সংযোগ আছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের এটা ফিটিং করার পালা। তো আমাদের এটা ফিটিং শেষ, এখন একটু ট্রাই করি দেখি এটা কাজ করে কিনা। তো আশা করি আমরা অনেকটা সাকসেস হয়ে গেছি, এটা খুব সুন্দর কাজ করতেছে। তো এখন আমাদের এটা পুরোপুরি কমপ্লিট করার পালা। তো ভেপটির মাথায় আমাদের দুটি ছিদ্র করতে হবে। তো অবশেষে এটা এখন চার্জ হয়ে গেল পুরোপুরি, এবং দেখতে পাচ্ছেন আমি এটা ছিদ্র করে নিয়েছি, দুটি হোল করে নিয়েছি ছোট, যেন হাওয়াটা টেনে এখান থেকে নেওয়া যায়। তো আমরা এটার উপরে এখন কিছুটা মেডিসিন দিব, দিবার পরে দেখবো এটা টেস্ট করে কি অবস্থা।